আজকে চলে গিয়েছিলাম খুলনার অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা দেখতেও অনেক সুন্দর আর food was too good. Pizza, steak, burger সব কিছুই অনেক ভালো ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my another vlog. তো আজকে আমরা চলে গিয়েছিলাম একটা খুবই সুন্দর রেস্টুরেন্টে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন করা, খুবই সুন্দর ছিল। আর ওদের অনেকগুলা মেনু ছিল, বার্গারের আলাদা, পিৎজার আলাদা, অনেক অপশন ছিল সব কিছুরই। দেখলাম ওদের ওখানে রামেনও বিক্রি করছে। তো নেক্সট টাইম আমি ডেফিনেটলি রামেন ট্রাই করব। আর ওদের ডেকোরেশন অনেকই ভালো ছিল। তো ফার্স্টে আমি ড্রিঙ্ক অর্ডার দিয়ে দিয়েছিলাম। ড্রিঙ্কে ছিল cold coffee, boba, mango smoothie and blueberry smoothie. পিৎজাটা অনেক ফ্রেশ ছিল, অনেক চিজি ছিল, মাশরুমও অনেক মজা অ্যান্ড অলিভের টেস্টটা অনেক ভালো ছিল। কিছু কিছু রেস্টুরেন্টে আমার অলিভের টেস্ট একদমই ভালো লাগে না, বাট এইটা অনেক মজা ছিল। তো সসে ডিপ করে করে খাচ্ছিলাম, এদের সসটা অনেকই মজা ছিল। তারপর চিকেন স্টেকটা অনেক জুসি ছিল, খুবই ভালো লেগেছে সব কিছু মিলিয়ে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষে চলে যাব শপিং করতে। তো আমি এখানে ব্যাগ দেখছিলাম, ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে হবে। এদের এখানের কালেকশনগুলো বেশ ভালোই, অনেক মডার্ন টাইপের ব্যাগও ছিল, বাট আমি অ্যাকচুয়ালি আড়ং টাইপের ব্যাগ খুঁজছিলাম। তো এখন আড়ংয়েই যেতে হবে দেখছি। তারপর এখানে ছেলেদের পাঞ্জাবি দেখছিলাম, পাঞ্জাবি নিব। দোকানটাও বেশ হিউজ, আমার খুবই ভালো লেগেছে। এটা এখানে নিউ ওপেন হয়েছে। তারপর কেনাকাটা শেষে আমি একটু নার্সারিতে চলে যাব কিছু গাছ কিনতে। তো এখানে অনেক অনেক সুন্দর ফুল ফুটেছে, ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক টাইপের গাছ ছিল, আমার তো খুবই ভালো লেগেছে এখানে গিয়ে। অনেক কালারের ফুল, ছোট বড় অনেক রকমের প্ল্যান্ট, খুবই দারুণ। তারপর এই তো দেখো আমরা বাসায় চলে যাচ্ছি, বাট এত ভিড়, রিক্সায় বসে বসে এই ভিডিও ক্লিপটা নেওয়া, আর রিক্সা যেতেই পারছিল না, মানুষের এত ভিড় ছিল, ঈদে যেমন হয় আর কি। একদিকে ভালোই লাগছিল, আবার অন্যদিকে একটু বিরক্তও লাগছিল, বাট it's fine. তারপরেই তো সন্ধ্যার সময় বাসায় আম্মু সব ইফতারির আয়োজন করেছে। তো এই তো একটু পরে ইফতার স্টার্ট হয়ে যাবে। তোমাদের সবার রোজা কেমন কাটছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ব্লগটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you.
দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।